নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি 2025 সালের বার্ষিক রাশিফল। কেমন থাকবে 2025 সাল, কি থাকবে আপনাদের কর্মজীবন, কেমন থাকবে আপনাদের ব্যবসায়িক ক্ষেত্র, কেমন থাকবে আপনাদের আর্থিক অবস্থা, কেমন থাকবে আপনাদের বৈবাহিক জীবন এবং কেমন থাকবে আপনাদের প্রেম জীবন, সমস্ত কিছু মিলিয়ে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্র বা ভ্রমণ কেমন থাকবে, সব বিষয়ের ওপরই একটি আলোকপাত আমি করব। আজকে যে রাশি সম্পর্কে আমি আলোচনা করব সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির 2025 সাল ওভারঅল কেমন থাকতে চলেছে। অন্যান্য রাশিদের তুলনায় এবছর কিন্তু আপনারা ভীষণ পজিটিভ থাকবেন, অর্থাৎ নেগেটিভ ব্যাপারটা আপনাদের ভেতরে একটু কম থাকবে, পজিটিভ ব্যাপারটাই আপনাদের ভেতরে একটু বেশি থাকবে। এবছর নতুন কোনো পরিকল্পনা আপনার বাস্তবায়িত হতে পারে। যে পরিকল্পনা আপনি বিগত সময় ধরে চিন্তা ভাবনা করে এসেছেন, সঠিক ইমপ্লিমেন্টেশন তার হয়নি, এবছরে কিন্তু তার ইমপ্লিমেন্টেশন হবে এবং আপনারা নতুন পরিকল্পনাকে বাস্তবে রূপায়িত করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনাদের একটা বিতৃষ্ণা চলে আসবে, অর্থাৎ আপনার কথা হয়তো আপনার বস সেভাবে মানবে না, বা কর্মক্ষেত্রে আপনি আপনার পুরোটা দিচ্ছেন, 100% দেওয়ার পরেও হয়তো সেক্ষেত্রে কোনো রকম সমস্যা তৈরি হতে পারে। তা আপনার তখন একটা বিতৃষ্ণা এসে যাবে, আপনি তখন নিজের কর্ম ছেড়ে চেষ্টা করবেন যে আপনি ব্যবসা ক্ষেত্রে নিজেকে অগ্রসর করবার জন্য। তাহলে ব্যবসা ক্ষেত্রে গেলে পরে আপনি কিন্তু অবশ্যই সেক্ষেত্রে আপনার উন্নতির জায়গা তুলে রাখতে পারবেন। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনাদের প্রেম জীবনে কোনো রকম ব্রেকআপেরও একটা জায়গা তৈরি হতে পারে, সে বিষয়ে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবারে আসবো ওভারঅল জায়গাটা কি বলছে আপনাদের কেরিয়ার। কেরিয়ার বিষয়ে যদি দেখতে চাই তাহলে পরে সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনাদের যে কর্মক্ষেত্রের জায়গাটা বেশ ভালো থাকবে এবং আপনারা আপনাদের যে কাজের জায়গা সেক্ষেত্রে একটু মতভেদ বা মনোমালিন্যের জায়গা নিয়ে কম বেশি আপনাদের প্রথম থেকে চলতে হবে। কেননা আপনার মনের কথা আপনি যদি আপনার যে কলিগ আছে তাকে বলে দেন, কোনো না কোনোভাবে কিন্তু আপনার সেই জায়গা থেকে সমস্যা তৈরি হতে পারে। যতটা পারবেন যে নিজের মতন নিজে কাজ করুন, তবে হ্যাঁ, যতটা আপনি দেবেন ততটা হয়তো আপনার ব্যাক নাও আসতে পারে। তবে আপনাদের পদোন্নতির জায়গা পাওয়া যাচ্ছে এবং কর্ম পরিবর্তনেরও একটা জায়গা কিন্তু আপনাদের তৈরি হতে পারে। মে মাসের পর থেকে জায়গাটা কম বেশি ডিস্টার্বের মধ্যে দিয়ে একটু বেশি দেখা দিচ্ছে, কিন্তু সেটা সেপ্টেম্বর অক্টোবর মাসে গিয়ে আবার ভালো হয়ে যাবে। নিজের মত পোষণ করতে গেলে পরে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে বসের সাথে কোনো রকম খটোমটো লেগে যেতে পারে। ব্যবসা ক্ষেত্রে যদি আপনি থাকেন তাহলে ব্যবসা ক্ষেত্রে বেশ ভালো থাকবে এবং সেক্ষেত্রে আপনি নতুন কিছু করবার একটা তাগিদ অনুভব করবেন, নিজেই নিজের বস হিসাবে আপনি তৈরি হতে পারবেন এবং আপনার ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন। যদি আপনি পর্যটন শিল্পের সাথে কোনো রকম ব্যবসায়িক ক্ষেত্রে যোগ থাকেন, অর্থাৎ ট্রাভেলের বিষয়ে, যদি আপনি ট্রান্সপোর্ট বিষয়ে ব্যবসা করেন, সেক্ষেত্রে যদি সারের ব্যবসা করেন, যদি পেট্রোলিয়াম জাতীয় জিনিসের ব্যবসা করেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ বলেই আশা করা যাচ্ছে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্রে কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। নতুন সূত্র আসবে আপনাদের আর্থিক ক্ষেত্রে, নানা সূত্র থেকে আপনি কিন্তু ধনলাভ করতে পারবেন এবং ওয়ে খুলবে, অনেকগুলো গেটওয়ে আপনি দেখতে পারবেন যে এখান থেকে আমার অর্থ আসবে, এখান থেকে আমার অর্থ আসবে, মানে অর্থ আসার জায়গাগুলো প্রত্যেকটা জায়গা থেকে আপনার ভালোভাবে তৈরি হবে। সোশ্যাল মিডিয়া নিয়ে যারা রয়েছেন, যারা ইউটিউব বা ইনস্টাগ্রাম ইত্যাদি বিষয় নিয়ে কাজ করছেন, তাদের কিন্তু বেশ ভালো একটা জায়গা, সেখান থেকে তাদের একটা ভালো রকম অর্থ আসতে চলেছে। কোচিং সেন্টার যারা করেছেন, যারা ট্রেডিং করছেন অথবা শেয়ার মার্কেটের সাথে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন, তাদের ক্ষেত্রে একটা ভালো সময়, আপনাদের অর্থ ভালো আসবে এবং জুন জুলাই পর্যন্ত বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে, কোনো রকম সমস্যার জায়গা সেরকম পাওয়া যাচ্ছে না। তবে একটা কথা মনে রাখবেন যে খুব ওভার কনফিডেন্স হয়ে গেলে পরে কিন্তু আপনার অনেক কিছুই হাতছাড়া হবে। কোনো রকম ওভার কনফিডেন্স যেন না থাকে আপনাদের ভেতরে, কনফিডেন্স নিয়ে এগোন, এটা ভালো। যে কোনো ক্ষেত্রে লোভে পড়ে কোনো ইনভেস্ট করতে যাবেন না। অনেকেই হয়তো বলবে যে আজকে আমি টাকা দাও, কালকে আপনাকে দ্বিগুণ করে দিয়ে দিচ্ছি। এই লোভে পড়ে যদি আপনি ইনভেস্ট করতে যান তাহলে পরে কিন্তু আপনার টাকা নষ্ট হওয়ার বা মার চলে যাওয়ার একটা ভয় থাকতে পারে। এটা বছরের মধ্যমার্ধে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। যতটা সম্ভব যতটা করছেন ধীরে ধীরে জমান, অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো জমবে এবং ভালো হবে সব দিক থেকে। আর্থিক ক্ষেত্র প্রথম অধ্যায় বেশ ভালো, দ্বিতীয় অধ্যায় বছরের খুব ভালো পাওয়া যাচ্ছে না। চেষ্টা করুন সঞ্চয় করার ছোট ছোট ভাবে, তাহলে পরে আপনার বছরের শেষে গিয়ে আপনি খুব ভালো একটা অ্যামাউন্ট দেখতে পারবেন। চলে আসবো আপনাদের প্রেম ক্ষেত্র নিয়ে কেমন থাকবে। গতানুগতিক থাকবে আপনাদের প্রেমের সম্পর্ক, তবে আগস্ট মাসে নতুন কোনো সম্পর্ক স্থাপন হতে পারে। সেক্ষেত্রে আপনার মনে মনে যাকে ভাবছিলেন তার সাথেই হয়তো আপনার সম্পর্ক স্থাপন হতে পারে। আর যারা কন্টিনিউ করছেন সম্পর্ককে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যার জায়গা তৈরি হতে পারে। হয়তো আপনাদের কথাবার্তার জন্য বা মাথা গরমের জন্য এমন বেফাস কিছু বলে ফেলবেন, তার জন্য কিন্তু আপনাদের যে সম্পর্ক সেটা ব্রেকআপ হয়ে যাওয়ার মতন জায়গাও তৈরি হতে পারে। কাজেই চেষ্টা করুন মাথা ঠান্ডা রেখে সুস্থভাবে ভালোভাবে যে কোনো বিষয়কে আলোচনা করার। যারা দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে এবং অবশ্যই আপনারা সুন্দর একটা কনস্ট্রাকটিভ আলোচনার মধ্যে দিয়ে জীবনে অগ্রগতির জায়গা, সুখ ও সমৃদ্ধির জায়গা ফিরে পাবেন এবং আপনাদের দাম্পত্য জীবন সুন্দরভাবে চলবে। যদি সন্তান নেওয়ার কোন রকম প্ল্যান আপনারা করে থাকেন তাহলে পরে সেই সন্তান নেওয়ার প্ল্যানের জায়গা এখন চলে এসছে, অবশ্যই আপনারা সেক্ষেত্রে অগ্রসর হতে পারেন। তবে আপনাদের সন্তান যে হবে তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে, সেটা বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে তারপরে আপনি সন্তান ধারণের যে দিনক্ষণ আছে সেটা দেখবেন, অবশ্যই তাহলে পরে ভালো হবে। ফ্যামিলিগত দিক থেকে দেখতে গেলে পরে জুন এবং আগস্ট নিজের ফ্যামিলিতেই কম বেশি সমস্যার জায়গা তৈরি হয়ে যাবে এবং সেখানে কিন্তু আপনি নানাভাবে জড়িয়ে যেতে পারেন এবং ফ্যামিলিতে নানা সমস্যার জায়গা তৈরি হতে পারে। বড়দের সাথেই কোনো সমস্যা হবে, যারা বয়স্ক মানুষ আছে গৃহে তাদের কোনো কথাবার্তা বা তাদের সাথে কোনো পর্যালোচনার জায়গা আপনি না গিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেন সেই নিয়ে সমস্যা, এই জায়গাগুলো তৈরি হতে পারে। আদারওয়াইজ আপনাদের এমনি কোনো সমস্যা নেই, সামাজিকভাবেও আপনাদের উন্নতির জায়গা রয়েছে এবং ছোটখাটো ঝগড়া এড়িয়ে চলুন। চলে আসবো হেলথের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের হেলথ? তেমন বড় কোনো সমস্যার জায়গা পাওয়া যাচ্ছে না, তবে আগস্ট মাসের দিক থেকে আপনাদের একটু দাঁতের সমস্যা তৈরি হতে পারে। কোনো রকম দাঁতে পায়োরিয়া বা দাঁত নড়ে যাওয়া এই ধরনের কোনো সমস্যা দেখা দিতে পারে। পেটের কোনো সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। যাদের দীর্ঘদিনের আলসার রয়েছে তাদের অপারেশনের জায়গাও কিন্তু তৈরি হতে পারে। এছাড়া আর বড় কোনো সমস্যা নেই। আপনি আপনার শরীরের প্রতি যথেষ্ট সচেতনশীল হবেন এবং শরীরকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, পিতার ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেবে। আপনাদের পিতার শরীর স্বাস্থ্যের জায়গা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তারপরে এগোবেন। ভ্রমণের জায়গা বেশ ভালো রয়েছে, অবশ্যই আপনাদের ভ্রমণ হবে এবং বছরের মিডিল থেকে শেষের মধ্যে আপনাদের কিন্তু কোনো বিদেশ ভ্রমণের যোগও পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই সেক্ষেত্রে বিদেশ ভ্রমণ করতে পারবেন। বিদেশ বলতে গেলে পরে একদম সাত সাগর তেরো নদীর পার নয়, আপনি আপনার রাজ্য ছেড়ে যদি ভিন রাজ্য প্রবেশ করেন তাহলে পরেও সেটা বিদেশ বলে গণ্য হয়। অবশ্যই আপনাদের ভ্রমণের জায়গা রয়েছে। বিশেষত পাহাড়ে ভ্রমণ যারা করেন, অ্যাডভেঞ্চার ট্যুর যারা করেন, সেই অ্যাডভেঞ্চারাস ট্যুরের সাথেও আপনাদের কিন্তু রিলেশন ভালো তৈরি হবে এবং আপনারা অ্যাডভেঞ্চার ট্যুর করতে পারবেন। বছরের অর্ধেক ভালো অর্ধেক মন্দ সব মিলিয়ে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো পাওয়া যাচ্ছে এবং সব ক্ষেত্রে আরো ভালো থাকবেন কি করে, আরো কি করে ভালো ফল লাভ করতে পারবেন, তার জন্য যে উপায়টা বলবো সেটা হচ্ছে শিবের পুজো করুন। প্রত্যেক দিন যদি শিবের পুজো করতে পারেন তাহলে পরে ভালো, এবং বিষ্ণু সহস্রনাম পাঠও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ফলদায়ী হবে। এবং যে কোনো শুভ কাজে গেলে পরে লাইট পোশাক, অর্থাৎ লাইট কালারের পোশাক যদি পরতে পারেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।